মা Annapurna রয়েছেন, মহাদেব শিব রয়েছেন, বাঁদিকে রয়েছে সরস্বতী লক্ষ্মী, আর ডান দিকে রয়েছে গণেশ এবং কার্তিক। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি কৈখালি, আর কৈখালিতে প্রত্যেক বছর Annapurna মায়ের যে পুজো অনুষ্ঠিত হয় সেই পুজো প্যান্ডেলের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে এই যে প্যান্ডেলটা করে প্রত্যেক বছর সেটা অনেক বড় করে করে, আর ভিতরে Annapurna মায়ের যে মূর্তিটা সেটাও কিন্তু খুব সুন্দর করে করে। আর এখানে একটা মেলাও বসে, তো সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো এখন আমি এই প্যান্ডেলের সামনে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে তোমাদের দেখাচ্ছি যে এখানে যে এই যে Annapurna পুজোটা হচ্ছে, এটা হলো শ্রী শ্রী Annapurna পুজো, পরিচালনায় কৈখালী নাগরিকবৃন্দ। তো প্যান্ডেলের এই পাশে এখানেও কিন্তু এই যে মূর্তি রয়েছে, এ পাশেও মূর্তি রয়েছে, এ পাশে মানে সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদের এবার বাইরে থেকে পুরো প্যান্ডেলটা দেখাবো। এটাই কিন্তু এন্ট্রান্স, এই এন্ট্রান্স দিয়েই ভিতরে ঢুকলে আমরা Annapurna মায়ের মূর্তি দেখতে পাবো। বন্ধুরা, চলে এসেছি এই Annapurna মায়ের যে প্যান্ডেলটা করা হয়েছে কৈখালিতে, তার ঠিক সামনে। আর এখান থেকে তোমরা দেখতে পাবে যে পুরো সম্পূর্ণ যে প্যান্ডেলটা এরকমভাবেই করা হয়েছে, অনেক বড় প্যান্ডেল। আর এখানে যে পুজোটা অনুষ্ঠিত হয় সেটা কিন্তু খুব জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। আর এর ডান দিকে কিন্তু এরকম মেলাও বসেছে, এখানে দেখতে পাচ্ছি অনেক মেলা বসেছে। এই যে মিষ্টির দোকান থেকে শুরু করে অনেক ধরনের দোকান এখানে দেখতে পাচ্ছি, নাগরদোলা রয়েছে, আর বাচ্চাদেরও অনেক রকমের রাইড এখানে রয়েছে। আর এখানে দোকানগুলো কিন্তু সন্ধ্যার পরের থেকে খুলে যাবে। এখন দুপুর বলে কিন্তু এখন দোকানগুলো, মেলার দোকানগুলো কিন্তু খোলা নেই। তো এখানে রাইডসগুলো চালু হয়ে যাবে। আর দেখতেই পারছো প্যান্ডেলটা খুবই সুন্দর করে করা হয়েছে এখানে। আর এইখানে যদি তোমাদের আসতে হয় তাহলে তোমাদের কৈখালি যে বাস স্ট্যান্ড সেখানে নামতে হবে। সেখান থেকে নেমে কিন্তু এই রাজারহাট যাওয়ার যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা ধরে একটু সামনের দিকে এগোলেই কিন্তু তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাবে। Annapurna পুজো হচ্ছে কৈখালি নাগরিক বৃন্দর উদ্যোগে এই পুজোটা হচ্ছে। এখানে যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করা যায়, উপরে কিন্তু এরকম নিশান রয়েছে এবং উপরেও কিন্তু মূর্তি লক্ষ্য করছি, দেবদেবীর মূর্তি রয়েছে এবং সুন্দর করে এইভাবে এই প্যান্ডেলটাকে তুলে ধরা হয়েছে। এখানে একটা বড় ঝাড়বাতি দেখতে পাচ্ছি, বড় ঝাড়বাতি রয়েছে। আর এইদিকে এই চারপাশে কিন্তু এই মূর্তিগুলো দেখতে পাচ্ছি, এখানে ছোট ছোট মূর্তি রয়েছে। এপাশে যেরকম এই মূর্তিটা রয়েছে, এপাশে মূর্তি রয়েছে, এপাশে মূর্তি রয়েছে এবং চারপাশে এরকম মূর্তি দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু এই Annapurna মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু এখানে এরকমভাবেই দেখতে পাচ্ছি, সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর একটু কাছ থেকে যদি তোমাদের দেখাই তাহলে লাগছে, তোমাদের যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। তো এই Annapurna মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ তোমরা এখন। আর বাঁদিকে লক্ষ্মী সরস্বতী, ডান দিকে কার্তিক গণেশ, খুব সুন্দর করে সাজানো হয়েছে এই মূর্তিটা। আর এই মেলাটাও সেই 16 তারিখ অবধিই চলে।
মনে হয় পারমিশনের ব্যাপার আছে না, ওরা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারমিশনের ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক আপনি ধরছেন এই মোটামুটি 16 তারিখ অবধি থাকে, প্রত্যেক বছর অনেক দিন পর্যন্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর অনেক দিন থাকে না, 5-6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন।
কিন্তু এবছর বেশি দিন থাকছে,
16 তারিখে শুনছি ভাসান হবে।
মোটামুটি 15 দিন থাকে না এই পুজোটা?
15 দিন থাকে না, আপনার 12 দিন 11 দিন থাকে।
আচ্ছা আচ্ছা।
এইবার যেভাবে আমাদের দূর দূরান্ত থেকে লোকজন এসেছেন, তাতে আমরাও খুশি এবং সাধারণ মানুষও খুশি।
হুম হুম।
এই কারণে এইবার 15 দিন আমরা দুদিন বাড়ানোর চেষ্টা করছি, বাড়ানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 16 তারিখ অবধি আশা করা যাচ্ছে যে থাকবে।
একদম একদম।
তো বন্ধুরা, তোমাদের দেখালাম কৈখালির অন্নপূর্ণা পুজো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।